যারা কাটা বাছার ঝামেলার জন্য মোচা রান্না করতে পছন্দ করেন না, তাদের জন্য আমার আজকের রেসিপিটি। আজকের পর্বে শেয়ার করব সবচেয়ে সহজ পদ্ধতিতে অনেকগুলো টিপস সহ দারুণ স্বাদের মোচার একটি রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের সবার ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটা গোটা মোচা। এবার এই মোচাটাকে আমি হালকা করে একটু গ্যাসের আগুনে ঝলসিয়ে নেব। এতে করে কি হবে, মোচার যে কষটা সেটা পুরোপুরি চলে যাবে, হাতে ছাড়ানোর সময় কোনো রকম কালচে দাগ হবে না। এবার মোচাটাকে ঝলসিয়ে আমি মোচার প্রত্যেকটা লেয়ার এভাবে খুলে নেব। এবার লেয়ারের নিচে যে ফুলটা থাকে সেই ফুলটাকে আমি এভাবে হাতে চেপে ধরে উপরে দেখবেন যে একটা কাগজের মতো লেয়ার আছে, যেটাকে আমি এভাবে ফেলে দিচ্ছি। আর সেই সাথে সাথেই কিন্তু যে কাঠির মতো অংশটা সেটাকেও আপনারা খুব সহজে এভাবে ছাড়িয়ে নিতে পারবেন। আর আপনারা আমার হাতের দিকে তাকালেই বুঝতে পারবেন যে কত সহজে আমি মোচাটাকে ছাড়িয়ে নিলাম। এভাবে গোটা মোচাটাকে ছাড়িয়ে নিতে হবে। আর এভাবে মোচার লেয়ারটা ছাড়াতে ছাড়াতে দেখবেন ভিতরে একেবারে সাদা একটা অংশ, যে অংশটাকে আমি এখন কুচিয়ে নিচ্ছি, এই অংশটা কিন্তু খুবই সফট, তাই এটা ছাড়ানোর প্রয়োজন নেই, এভাবে কুচিয়ে নিতে হবে। তো সবগুলো আমি সুন্দর করে কুচিয়ে নিলাম। এখন লবণ আর হলুদ দিয়ে এভাবে প্রথমে ভালো করে একটু কচলিয়ে মাখিয়ে নেবেন। এরপর আমি অল্প একটু জল দিয়ে মোচাটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, প্রায় তিন চার মিনিট ধরে সিদ্ধ করে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা এবং সেই সাথে দিয়ে দিলাম আদা বাটা, জিরা বাটা প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ। মশলাটাকে ভালো করে এখন ভেজে নেব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় পঞ্চাশ গ্রামের মতো চিংড়ি মাছ, মিডিয়াম সাইজের চিংড়ি মাছ আমি এখানে ইউজ করেছি। এবার চিংড়ি মাছটাকেও ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজতে ভাজতে আমি এখানে সামান্য একটু হলুদের গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছটাকে আবারও কিছুক্ষণ ভালো করে ভেজে নিলাম। তো মশলার সাথে চিংড়ি মাছটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে সিদ্ধ করে রাখা মোচা। এবার মিডিয়াম টু হাইয়ে রেখে মোচাটাকে বেশ কিছুক্ষণ ধরে জাল করে নিতে হবে, যতক্ষণ না মোচার জলটা পুরোপুরি শুকিয়ে যায়।
এই পর্যায়ে চাইলে আপনারা ঢাকা চাপা দিয়েও কিছুক্ষণ জাল করে নিতে পারেন। তো এখানে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট ধরে আমি মোচাটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর মোচার এক্সট্রা যে জলটা পুরোপুরি শুকিয়ে গেছে দেখেই বুঝতে পারছেন মোচার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু আমাদের মোচাটা প্রায় রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি উপর থেকে একটু চিনি ছড়িয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ভাজা জিরা পাউডার, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এই পর্যায়ে চাইলে কিন্তু আপনারা হালকা একটু ঘিও ছড়িয়ে দিতে পারেন। এবার আমি মোচাটাকে একটা সার্ভিং বোলে পরিবেশন করে দিলাম। এবার হচ্ছে গরম গরম পরিবেশনের পালা। গরম গরম ভাতের সাথে এই মোচা খেতে অসাধারণ লাগে। এই পদ্ধতিতে আপনারা একবার হলেও মোচাটা রান্না করে দেখবেন। অনেকগুলো টিপস শেয়ার করেছি যাতে করে আপনাদের মোচা কাটতে কোনো রকম প্রবলেম না হয়। আর মোচা রান্নার পদ্ধতিটাও কিন্তু খুব সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পেজ থেকে দেখলে পেজটা ফলো করতে পারেন। ধন্যবাদ।